বন্ধুরা, যদি আপনাদের কাছে পুরনো দলিল থাকে, সেই দলিলগুলোকে ডিজিটাল দলিল করবে সরকার। তো এর জন্য নতুন একটি প্রসেস শুরু করছে। তো আপনারা কিভাবে পুরনো দলিল থেকে নতুন দলিল করবেন, তো এই প্রতিবেদনের মাধ্যমে সমস্ত কিছু আপনারা জানতে পারবেন। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, তাহলে সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক। এখানে বলেছে দুর্নীতি রুখতে ডিজিটাল হচ্ছে পুরনো দলিল। তো আপনাদের বাড়িতে যদি পুরনো দলিল থাকে, সেই দলিলগুলো কিন্তু ডিজিটাল হচ্ছে। তারপরে বলছে জমি বাড়ি কেনার আগে সবথেকে জরুরি কাজ হচ্ছে নথিপত্র যাচাই। সব কিছু খতিয়ে দেখে তবেই আর্থিক লেনদেন দেওয়া উচিত। জমি বাড়ি ক্রয় বিক্রয়ের নামে প্রতারণা রুখতে বহুদিন ধরেই এ ব্যাপারে সচেতন বৃদ্ধির চেষ্টা চালাচ্ছে রাজ্য। তা সত্ত্বেও নকল দলিল দেখিয়ে জালিয়াতি চালাচ্ছে। এক্ষেত্রে জমি কেনার পরে ক্রেতা জানতে পারে যে রাজ্যের তথ্য ভাণ্ডারে সংশ্লিষ্ট জমির মালিক হিসাবে বিক্রেতার নামে নেই। ফলে জমির পর্চা সহ অন্যান্য কাগজপত্র হাতে পেয়েও চূড়ান্ত নাজেহাল হতে হয় আমজনতার। এই সমস্যার দাড়ি টানতে এবার বড়সড় পদক্ষেপ নিল রাজ্য। একেবারে উনিশশো সত্তর সাল থেকে নথিভুক্ত সমস্ত দলিল ডিজিটাল করা হবে। তারপরে সেটি অর্থ দপ্তরের অধীনে ডিরেক্ট অফ রেজিস্ট্রেশন স্ট্যাম্প রেভিনিউর ওয়েবসাইটে তুলে দেওয়া হবে বলে সিদ্ধান্ত নবান্নের। ফলে জমি কেনার আগে কারো সাহায্য ছাড়াই চল্লিশ ও পঞ্চাশ বছর পুরনো দলিল সংক্রান্ত তথ্য সহজেই জেনে নিতে পারেন ক্রেতারা। নবান্নের সূত্রের খবর, দু হাজার সাল থেকে এখনও পর্যন্ত নথিভুক্ত সমস্ত দলিল ডিজিটাল কপি বা সেই সংক্রান্ত তথ্য ওয়েবসাইটে পাওয়া যায়। তার আগে কিছু বছরের হাতে লেখা দলিলের তথ্য ইতিমধ্যেই ডিজিটালাইজেশন করেছে রাজ্য, কিন্তু তারপর থেকে পুরনো দলিল তথ্য পোর্টালে নেই। তা সত্ত্বেও সমস্যা দেখা দিচ্ছে। সেই কারণে উনিশশো সত্তর থেকে চুরাশি সালের মধ্যে হওয়া জমি বাড়ির রেজিস্ট্রেশন দলিলের ডিজিটালাইজেশন এবং তার তথ্য পোর্টালে তুলে দেওয়ার তোড়জোড় শুরু হয়েছে। এই চৌদ্দ বছরের সময়কালে অত্যন্ত তিরিশ লক্ষ দলিল রয়েছে বলে দাবি, সেগুলো পোর্টালে তোলা হবে। পঞ্চাশ ও ষাট বছর পুরনো দলিল তথ্য জানতে একদিনই সংশ্লিষ্ট রেজিস্ট্রার অফিসে সশরীরে গিয়ে আবেদন জানাতে হতো। পুরনো নথি খুঁজে বের করতে সময় লেগে যেত বেশ কিছুদিন। ডিজিটালাইজেশন করা শেষ হলে অনলাইনে এক ক্লিকে সমস্ত তথ্য পাওয়া যাবে বলে সম্ভব। জমি কেনার আগেই উনিশশো সত্তর সাল থেকে সংশ্লিষ্ট জমি বা বাড়ির মালিকানা কার হাতে থেকেছে বা চ্যান্ডিড সহজেই মিলিয়ে দেখে নিতে পারবেন ক্রেতারা। রাজ্যের এক পদস্থ কর্তা জানিয়েছেন, কর্মবর্গ ও প্রশাসনিক সংস্কার দপ্তরের অধীনে ওয়েবেল টেকনোলজি এই কাজের দায়িত্ব দেওয়া হয়েছে। দ্রুত এই সংক্রান্ত কাজ শুরু হবে। বন্ধুরা, যদি আপনাদের পুরনো দলিল থাকে তাহলে আপনারা কিন্তু ডিজিটাল করে নিতে পারবেন খুব সহজেই। এর কাজ কিন্তু দ্রুত শুরু হতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল ছোট্ট একটি আপডেট। ভিডিওটা কেমন লেগেছে comment সেকশনে অবশ্যই comment করে জানাবেন। ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন।